সত্য অনুসন্ধানী সমস্ত পুণ্যাত্মাগণকে ভিডিওটিকে দেখার জন্য এবং মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটিকে যারা যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলোকে লাইক করেছেন, ভিডিওতে কমেন্ট করেছেন এবং ভিডিওগুলোকে শেয়ার করেছেন, তাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ভালোবাসা এবং কৃতজ্ঞতা। তো আজকের আমার আলোচনার বিষয়বস্তু হলো, জপ ধ্যান করলে কি পূর্বজন্ম দেখা যায়? তো এই প্রশ্নের উত্তরে বলি, হ্যাঁ, জপ ধ্যান করলে পূর্বজন্ম দেখতে পাওয়া যায়। কারণ ঈশ্বরকে পেতে হলে আমাদের কিন্তু পূর্বজন্মের ওপর দিয়ে পাড়ি দিয়ে যেতে হবেই। পূর্বজন্মের যে বীজ, পূর্বজন্মের বীজ আমাদের কোথায় থাকে? পূর্বজন্মের বীজ আমাদের সহস্রার চক্রে বা বিন্দু চক্রে থাকে। তো যখন আমরা জপ ধ্যান করতে করতে একটু অ্যাডভান্সড লেভেলে পৌঁছে যাই, ঠিক আছে, তখন আমরা কিন্তু সহস্রার চক্রে বা বিন্দু চক্রে পৌঁছে যাই। আর বিন্দু চক্রে যখন আমাদের চেতনা যখন বিন্দু চক্রে পৌঁছাই বা সহস্রার চক্রে পৌঁছাই, তখন আমাদের মানসপটে পূর্বজন্মের বিভিন্ন স্মৃতি, পূর্বজন্মের স্মৃতি ভেসে ওঠে। তো কোনো সময় দেখবেন কোনো অচেনা কোনো অচেনা পরিবারে আপনি তাদের সাথে সময় কাটাচ্ছেন, অচেনা ব্যক্তি, তাদের সাথে সময় কাটাচ্ছেন, কাজ করছেন, বসে আছেন, দাঁড়িয়ে আছেন, বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করছেন, তাদেরকে চেনেন না, ঠিক আছে। এমনকি অনেক সময় তাদের মুখ ও আপনারা দেখতে পাচ্ছেন, পুরো সম্পূর্ণ অবয়ব আপনারা দেখতে পাচ্ছেন। কোন কোন দৃশ্যগুলো আপনারা দেখবেন না, যে সকল দৃশ্য বা ঘটনাগুলো আপনাদের পূর্বজন্মে আপনাদের জীবনে ছাপ ফেলে গেছে, সেই ঘটনাগুলো, সেই দৃশ্যগুলোই আপনারা দেখতে পাবেন। কেননা এই জন্মে কি হয়, আপনারা এই জন্মেই দেখুন না, এই জন্মে ছোটোবেলা থেকে কি করেছেন, কখন কি করেছেন অত মনে আছে? বিশেষ কোনো ঘটনা, খারাপ ঘটনা বা ভালো ঘটনাগুলোই আপনাদের মনে থাকে বা আমাদের মনে থাকে, তাই না? তো সেরকমই পূর্বজন্মে যে সকল ঘটনাগুলো দাগ কেটে গেছে আপনাদের জীবনে, তো সেইগুলোই কিন্তু আপনারা বেশি করে দেখতে পাবেন স্মৃতিপটে। আর যে মানে পূর্বজন্মেরই ঝলক দেখবেন, হ্যাঁ, পূর্বজন্মেরই দৃশ্যগুলো দেখবেন তেমন না, পূর্বজন্মের তার পূর্ব, তার পূর্ব, তার অনেক বহু পূর্বজন্মের দৃশ্যগুলো কিন্তু দেখতে পারেন। তো এই সকলই কিন্তু আমাদের সূক্ষ্ম শরীরে বা কারণ শরীরে মেমোরি হিসাবে থেকে যায় কিন্তু, ঠিক আছে। শরীর তো মরে যায়, কিন্তু আত্মা বহন করে নিয়ে আসে। আত্মা মানে কি? ওই সূক্ষ্ম শরীরের সাথেই তো আত্মা থাকে।
তো এই সূক্ষ্ম শরীর কারণ শরীর কিন্তু বহন করে নিয়ে আসে। এবারে আত্মা অন্য কোনো শরীর ধারণ করলো, জন্মগ্রহণ করলো অন্য কোনো শরীর ধারণ করে, তো সেই শরীরে কিন্তু এই সূক্ষ্ম শরীর আর কারণ শরীর সেই মেমোরি চিপগুলোকে সেই শরীরে লেপটে দেয়, ঠিক আছে? এ হচ্ছে ব্যাপার। যার ফলে আমরা যখন জপ ধ্যান করতে করতে আমরা যখন সূক্ষ্ম স্তরে পৌঁছে যাই, তখন কিন্তু এই সকল রিয়েলাইজগুলো হতে থাকে। এগুলো কিন্তু কোনো কল্পনা নয়, কল্পনা না। যেহেতু আমরা ওই স্তরে যখন পৌঁছে যাই তখন কিন্তু এগুলো রিয়েলাইজ হতেই থাকবে, এগুলো হবেই। দেখুন, বিশেষ কোনো ঘটনা বা বিষয় বলে কথা নয়, আমরা জন্ম থেকে মৃত্যু অবধি এই জন্মে যা যা কিছু করছি সবই কিন্তু আমাদের সূক্ষ্ম শরীর বহন করে নিয়ে যাবে পরবর্তী যখন অন্য কোনো শরীর পাবো, ঠিক আছে? তেমনই আমরা পূর্বজন্মে যা কিছু করে এসেছি, হ্যাঁ, জন্ম থেকে মৃত্যু অবধি পূর্বজন্মে যা কিছু করে এসেছি সব কিন্তু নিয়ে চলে এসছে এই জন্মে, এই জন্মে সূক্ষ্ম শরীর বা কারণ শরীরে নিয়ে চলে এসছে। কিন্তু আমাদের কি হয়, আমরা এই জন্মে যখন যে সকল বিশেষ বিশেষ ঘটনাগুলো মনে থাকে, তো সেরকমই বিশেষ বিশেষ ঘটনাগুলোই আমাদের স্মৃতিপটে ভেসে ওঠে বেশিরভাগ করে। কিন্তু সব ঘটনাই কিন্তু নিয়ে আসে, সব বিষয়বস্তুই কিন্তু সূক্ষ্ম শরীর নিয়ে চলে আসে এই জন্মে। কিংবা এই জন্মটা যখন আমরা শরীর ত্যাগ করব, আমরা যখন পরবর্তী জন্মে যাব, তখন কিন্তু শরীর, এই সূক্ষ্ম শরীর এই জন্মে যা যা ঘটনা ঘটেছে সবই কিন্তু বয়ে নিয়ে যাবে পরবর্তী জন্মে। কিন্তু পরবর্তী জন্মে গিয়ে আবার এই জন্মে যা যা বিশেষ বিশেষ ঘটনা আমরা করেছি সেইগুলোই কিন্তু স্মৃতিপটে ভেসে উঠবে। বিশেষ করে এই পাস্ট লাইফ রিগ্রেশন যে থেরাপি, এই থেরাপি নিলে তখন বিষয়গুলো আরও ভালোভাবে বোঝা যায়। পরবর্তী জন্মে গিয়ে যদি আপনারা পাস্ট লাইফ রিগ্রেশন থেরাপি করেন বা জপ ধ্যান করেন, তখন কিন্তু এই জন্মে যা যা বিশেষ বিশেষ ঘটনাগুলো আমরা করছি সেইগুলোই কিন্তু স্মৃতিপটে ভেসে উঠবে তখন। তো সেই রকমই যখন আমরা পাস্ট লাইফ রিগ্রেশন থেরাপি করি, তখন পূর্বজন্মে আমরা যা যা করেছি সব কিছুই কিন্তু আমাদের এই জন্মে ভেসে ওঠে। কিংবা যখন আমরা জপ ধ্যান করতে করতে সেরকম স্টেজে পৌঁছে যাই, সূক্ষ্ম স্তরে পৌঁছে যাই, কারণ স্তরে পৌঁছে যাই, তখন কিন্তু তখন কিন্তু ওই পূর্বজন্মে করা বিশেষ বিশেষ ঘটনাগুলোই আমরা জপ ধ্যান বা পাস্ট লাইফ রিগ্রেশন যখন থেরাপি করি, তখন কিন্তু জপ ধ্যান বলতে কি, মানে নর্মাল জপ ধ্যান করলে হবে না, কিন্তু জপ ধ্যান মানে সেই রকম লেভেলে জপ ধ্যান করতে হবে, সূক্ষ্ম স্তরে পৌঁছে যেতে হবে, কারণ স্তরে। হ্যাঁ, তো তখনই কিন্তু আমরা এসবই স্মৃতিপটে দেখতে পাই পূর্বজন্মের ঘটনাবলীগুলো, ঠিক আছে? তো এটা কিন্তু কোনো ভাববেন না যে কোনো কল্পনা কল্পনা করে আমরা এরম দেখতে হয় তাই দেখছি, এরম ব্যাপার না। এটা কিন্তু পুরোটাই সায়েন্টিফিক। যেহেতু সূক্ষ্ম শরীরে যেহেতু মেমোরি হয়ে লেপটে আছে, তো সেই জায়গায় গেলে তো জিনিসটাকে দেখতেই পাবে, তাই না? এক কিলোমিটার দূরে কি আছে আপনি দেখতে পাচ্ছেন না, ঠিক আছে? বা এক কিলোমিটার যখন আপনি সেই গন্তব্যে যখন পৌঁছে গেলেন তখনই দেখতে পাচ্ছেন যে কী কী আছে। তো ব্যাপারটাও ঠিক তাই, পুরোটাই সায়েন্টিফিক, পুরোটা সায়েন্টিফিক, কোনো কল্পনা না। এই যে পাস্ট লাইফ রিগ্রেশন থেরাপি, এটা পুরোটাই সায়েন্টিফিক, এটা হচ্ছে আধ্যাত্মিক স্তরের থেরাপি। তো কী কী বিষয়গুলো আপনারা দেখতে পাবেন, যেগুলো হচ্ছে খুব আনন্দের বিষয় এবং খুব দুঃখের বিষয়। কেননা আমরা কিন্তু খুব আনন্দের যে ঘটনাগুলো সেগুলোই আমরা মনে রাখি, এবং যেগুলো খুবই দুঃখের ঘটনা সেগুলোই কিন্তু মনে রাখি। আর বীজখানে যা যা ঘটনা ঘটে সেগুলো অতটা মনে থাকে না আমাদের, তাই না? তো সেরকমই আগের জন্মে যে সকল ঘটনাগুলো আপনাকে দুঃখ দিয়েছে কিংবা যে সকল ঘটনাগুলো আপনাকে আনন্দ দিয়েছে, সেই সকলই ঘটনা কিন্তু স্মৃতিপটে ভেসে ওঠে। আর হ্যাঁ, সাধনা করলে কিন্তু জপ ধ্যান করলে সেরকম লেভেলে যদি আপনারা জপ ধ্যান সাধনা করেন তাহলে কিন্তু পূর্বজন্ম আপনাদেরকে দেখতেই হবে। কেননা পূর্বজন্মের ওপর দিয়েই কিন্তু ঈশ্বরকে পাওয়ার রাস্তা, মানে ঈশ্বরকে পেতে গেলে কিন্তু পূর্বজন্মের ওপর দিয়েই যেতে হবে, ঠিক আছে? কারণ পূর্বজন্মের যা কিছু রেকর্ডিং সব কিছু কিন্তু আমাদের অবচেতনে, অবচেতন মনে কিন্তু থাকে, অবচেতন সূক্ষ্ম শরীর বা কারণ শরীরে থাকে। আর হ্যাঁ, কারণ শরীরের যে সকল রেকর্ডিং, সেগুলো রেকর্ডিং মানে ঘটনাগুলো কখন দেখতে পাবেন না, জপ ধ্যান করতে করতে আরও আরও যখন ডিপ স্তরে চলে যাবেন তখনই কিন্তু কারণ শরীরে যে সকল রেকর্ডিংগুলো আছে দেখতে পাবেন। এবং এই যে কারণ স্তরে, কারণ শরীরে, হ্যাঁ, যে সকল স্মৃতিগুলো ভেসে ওঠে, ধরুন দশ জন্ম কি একশো জন্ম কিংবা পাঁচশো জন্মের ঘটনাও কিন্তু ভেসে উঠতে পারে, ঠিক আছে? শুধু আগের জন্মের মানে শুধু গেল জন্মের না, দশ জন্মের, একশো জন্মের কিংবা পাঁচশো জন্মের ঘটনাও কিন্তু ভেসে উঠতে পারে। ধরুন এই জন্মে কোনো বিশেষ খাবারের প্রতি আপনার একটা বিশেষ ধরনের মেনিয়া আছে, বা হয়তো ধরুন আপনার কোনো ফোবিয়া আছে, উপর থেকে পড়ে যাওয়ার ফোবিয়া, জল ফোবিয়া, জল দেখলেই আপনার ভয় করে, বা কুকুর দেখলে ভয় করে, কিংবা শিংওয়ালা কোনো প্রাণী দেখলে ভয় লাগে, ঠিক আছে? কিংবা আপনার শরীরের কোনো অঙ্গের ব্যথা যন্ত্রণা, যেটাকে ডাক্তার দেখিয়েও কোনো সুরাহা পাচ্ছেন না, যেটা ডাক্তার দেখিয়েও কোনো সুরাহা পাচ্ছেন না, মানে মেডিকেল টেস্ট করাচ্ছেন, রক্ত পরীক্ষা করাচ্ছেন, কিন্তু কী রোগ ডাক্তার ধরতে পারছে না, ঠিক আছে? তো এই সকলই কিন্তু পূর্বজন্ম থেকেই আসে।
তাদেরকে যদি পিএলআর থেরাপি মানে পাস্ট লাইফ রিগ্রেশন থেরাপি যদি করা যায়, ভালো পিএলআর থেরাপিস্ট দিয়ে যদি পাস্ট লাইফ রিগ্রেশন করা যায়, তাহলে দেখা যাবে তার পূর্বজন্মে সেই বিশেষ অঙ্গে কোনো না কোনো কারণে চোট এসেছিল বা সেই বিশেষ অঙ্গ হানি হয়েছিল, যার ফলে তার সেই এই জন্মে এসে সেই অঙ্গে ব্যথা যন্ত্রণা বা সেই বিশেষ রোগ, ঠিক আছে, যেটা ডাক্তারও ট্রিটমেন্ট করতে পারছে না, বা বা কুকুরের দ্বারা বা কোনো শিংওয়ালা প্রাণীর দ্বারা সে আক্রান্ত হয়েছিল বা জলে ডুবে মারা গেছিলো, বিভিন্ন রকম হতে পারে। তো সেই সকল থেকেই কিন্তু এই সকল ফোবিয়া এই জন্মে এসছে। তো তাদেরকে সঠিকভাবে যদি পিএলআর করা যায়, ভালো পিএলআর থেরাপিস্ট দিয়ে পাস্ট লাইফ রিগ্রেশন করা যায়, হ্যাঁ, তাদের যদি কারণ স্তরে গিয়ে যদি চিকিৎসা করা যায়, পিএলআর থেরাপি তো একটা আধ্যাত্মিক চিকিৎসা, এটা তো একটা আধ্যাত্মিক চিকিৎসা। তো কারণ স্তরে গিয়ে যদি হিলিং করা যায়, তাহলে কিন্তু এই সকল সমস্যা তাদের গোড়া থেকে নির্মূল হয়ে যাবে, ঠিক আছে। তো এই সকল রোগের জন্য কিন্তু আধ্যাত্মিক চিকিৎসার প্রয়োজন। মেডিকেল ট্রিটমেন্ট উপর থেকে শুধু প্রলেপ দেবে, ঠিক আছে, কিন্তু ভেতর থেকে সারাবে না। ভেতর থেকে সারাতে হলে তাদেরকে কারণ স্তরে গিয়ে কিন্তু হিলিং দিতে হবে, তাহলেই গিয়ে এই সকল সমস্যা গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। বোঝা গেল? আশা করি বিষয়টাকে বোঝাতে পারলাম। তো এই পিএলআর থেরাপি কিন্তু অনেক কস্ট, হ্যাঁ, অনেক খরচা পড়ে। তো আপনারা এমনি নর্মালি যদি সেরকমভাবে জপধ্যান করতে পারেন, একদম মানে সংকল্প নিয়ে যদি জপধ্যান করেন, তাহলে কিন্তু আপনারা এরকম আপনারা অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারেন। কারণ স্তরে গিয়ে এরকম সমস্যার সমাধান করে ফেলতে পারেন। আর হ্যাঁ, যেটা বলার, ডাক্তারি পরিভাষায় কি বলছে, সুগার, প্রেশার, থাইরয়েড, এগুলো তো ডাক্তারদের দেওয়া একটা নাম, রোগের নাম, ঠিক আছে। কিন্তু এই সকল কিন্তু সবই কিন্তু পাস্ট লাইফ থেকেই আসে। যাই রোগ ব্যাধি বলুন, যেগুলো দীর্ঘমেয়াদী রোগ, ঠিক আছে। এমনি সামান্য জ্বর ফর হলেও ঠিক আছে, সেটা ওয়েদার চেঞ্জে কিংবা এই চোট আঘাত লেগে কোনো ব্যথা বেদনা, সেটা আসতেই পারে। কিন্তু যে সকল দীর্ঘমেয়াদী রোগ, এগুলো কিন্তু বেশিরভাগই হ্যাঁ পাস্ট লাইফ থেকেই আসে, যেগুলো ডাক্তারদের ওষুধ খেয়েও সারে না। তো সঠিকভাবে যদি পিএলআর করা যায় কিংবা সেই রকম জপ ধ্যান করে সেই রকম লেভেল লেভেলে পৌঁছে গিয়ে যদি কারণ স্তরে পৌঁছে গিয়ে যদি হিলিং দেওয়া যায়, তাহলে কিন্তু এই সকল সমস্যা থেকে বেরিয়ে আসা যায়। তো যাই হোক, আজ এই পর্যন্ত স্থগিত রাখি আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে।
আর ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে, যাতে তাদেরও আধ্যাত্মিক অগ্রগতি হোক। আর ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর মতামত জানাবেন আপনাদের। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি এরকম আধ্যাত্মিক আলোচনা করি আমার ভিডিওর মধ্যে, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করে রাখবেন। আজ আসি, সকলে খুব ভালো থাকবেন, টাটা।